আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে পাঁচই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার কার্যালয়ে যাচ্ছেন না, তারা চেয়ারম্যান কার্যালয়গুলো যাচ্ছেন না, সেজন্য চেয়ারম্যান কার্যালয়গুলো শূন্য পড়ে আছে। চেয়ারম্যান মেম্বার না থাকার কারণে নাগরিকরা সেবা পাচ্ছে না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন দ্রুত চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়ার জন্য। এবং এই চেয়ারম্যান মেম্বার হতে হলে আপনাকে অবশ্যই বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান মেম্বার হতে পারবে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ডিরেক্ট ঘোষণা দিয়েছেন যে কোনো অশিক্ষিত, অর্ধশিক্ষিত, অল্পশিক্ষিত লোক চেয়ারম্যান মেম্বার হতে পারবে না। যারা উচ্চশিক্ষিত আছে, বিএ পাস আছে, তারা চেয়ারম্যান মেম্বার হতে পারবে। চেয়ারম্যান মেম্বার হতে হলে এখন বড় ধরনের একটি যোগ্যতা দেওয়া হয়েছে, সেজন্য তাদের বেতনও হবে ডাবল, অর্থাৎ আগের তুলনায় দ্বিগুণ বেতন দেওয়া হবে চেয়ারম্যান মেম্বারদেরকে। এছাড়া আরও একটি যে সুখবর আছে সেটি হচ্ছে চেয়ারম্যান মেম্বার চেয়ারম্যান হতে হলে আপনাকে কোনো ধরনের ভোটের প্রয়োজন হবে না। আপনারা বিনা ভোটে চেয়ারম্যান হতে পারবেন, বিনা ভোটে বৈধভাবে চেয়ারম্যান হতে পারবেন। কারণ চেয়ারম্যানরা জনগণের ভোট দরকার নেই, তারা মেম্বারদের ভোটে নির্বাচিত হবেন। অর্থাৎ মেম্বার যাকে চাবেন সেই হয়ে যাবেন চেয়ারম্যান। অর্থাৎ কোনো ইউনিয়নে দশজন মেম্বার থাকলে তিনি যাকে চাবেন সেই হবেন চেয়ারম্যান। জনগণ ভোট দেবে মেম্বারদেরকে, আর মেম্বাররা ভোট দেবে চেয়ারম্যানদেরকে। এটি একটি বড় সুবিধা। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন আগামী জুনের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন তিনি দিবেন। তিনি দেখেছেন যে গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য জুনের মধ্যে তিনি চেয়ারম্যান মেম্বার নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছেন। তো চেয়ারম্যান মেম্বার নির্বাচন করার আগে কিছু সংস্কার নিয়ে এসেছেন। সেই সংস্কারগুলো হচ্ছে, অবশ্যই শিক্ষিত লোক থাকতে হবে। তারপর হচ্ছে বিনা ভোটে অবৈধভাবে কেউ চেয়ারম্যান মেম্বার হতে পারবে না। আরেকটি সংস্কার হচ্ছে স্থানীয় নির্বাচন সংসদীয় পদ্ধতিতে হবে, অর্থাৎ সংসদীয় পদ্ধতিতে স্থানীয় নির্বাচনটি নেওয়া হবে। চেয়ারম্যান মেম্বার নির্বাচন হবে স্থানীয় পদ্ধতিতে। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন করবে, তারপর জাতীয় নির্বাচন করবে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস দেখবে যে আসলে নির্বাচন নেওয়ার মতো সক্ষমতা আছে কিনা এবং ভোট সুষ্ঠু হয় কিনা, নিরপেক্ষ হয় কিনা, কোনো ধরনের সংঘাত হয় কিনা, সেটি স্থানীয় নির্বাচন দিয়ে তিনি পরীক্ষা করবেন, তারপর জাতীয় নির্বাচনের দিকে যাবেন।
তো এছাড়া নির্বাচন জুনের মধ্যে তিনি নিয়ে নেবেন। তো সেজন্য যারা সমাজে উচ্চশিক্ষিত আছেন তারা প্রস্তুতি নিন। সমাজে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন হুঁশিয়ারিতে বলেছেন যে যদি শিক্ষিত লোক না পাওয়া যায় তাহলে সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে চেয়ারম্যান বানাবেন। তবুও ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো অশিক্ষিত লোককে চেয়ারম্যান মেম্বার বানাবেন না। তো আগে যে সংস্কার করা হয়েছে সেই শেখ হাসিনার আমলে অনেকেই অবৈধভাবে বিনা ভোটে চেয়ারম্যান হয়েছেন, কিন্তু বর্তমানে সেই সুযোগ দিবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। আর শেখ হাসিনার আমলে অনেকে বিনা ভোটে অবৈধভাবে চেয়ারম্যান হয়ে গ্রামে অত্যাচার নির্যাতন চালিয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে তারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। শেখ হাসিনার সাথে অনেক চেয়ারম্যান মেম্বার ভারতে চলে গেছেন কোটি টাকা খরচ করে, কেউ বা সিলেটের বর্ডার দিয়ে পালিয়ে গেছেন বিভিন্ন দেশে, কেউ বা দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব এসব দেশে পালিয়ে গিয়ে আত্মগোপনে আছেন, কেউ বা দেশে আছেন আত্মগোপনে, কারণ নামে মামলা হয়েছে, সেজন্য তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছে না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে আগে চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিবেন, তারপর জাতীয় নির্বাচন দিবেন। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনারা কি আগে জাতীয় নির্বাচন চান নাকি চেয়ারম্যান মেম্বার নির্বাচন চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো এখানে দেখতে পাচ্ছেন, বিস্তারিত পড়ি তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হোক। এজন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করছে। মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল উপলক্ষে ঈদুল ফিতর উপলক্ষে মঙ্গলবার এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ভাষণ বাংলাদেশ বেতারে সরাসরি প্রকাশিত হয়েছে। তিনি বলেছেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন তাদের কাজ শুরু করে দিয়েছে। ছয়টি সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ ও পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ আটত্রিশটি রাজনৈতিক দলের কাছে চিঠি দেওয়া হয়েছে। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু হয়েছে। দেশের রাজনৈতিক দলগুলো খুবই ইতিবাচকভাবে সংস্কার কাজে সাড়া দিয়েছে, তাদের মতামত তুলে ধরেছেন। কোনো রাজনৈতিক দল কোনো সংস্কার প্রস্তাবে একমত হয়েছে, কোনটিতে দ্বিমত হয়েছে সেটি তারা জানাচ্ছেন। তো আপনারা দেখতে পেলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার করে দ্রুত স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলেন আগে অশিক্ষিত অর্ধশিক্ষিত লোক চেয়ারম্যান হয়ে গেছেন, মেম্বার হয়ে গেছেন। তো অনেক শিক্ষিত লোক চেয়ারম্যান অশিক্ষিত চেয়ারম্যানের কাছে যেতে হয়, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো লাগেনি। তিনি সেজন্য যারা শিক্ষিত আছেন তাদেরকে জনপ্রতিনিধি বানাবেন, যারা উচ্চশিক্ষিত আছেন। তবে একটি দুঃসংবাদ হচ্ছে যারা বিএনপি জামাতের আছেন, যারা এইট পাস এসএসসি পাস করছেন, ভাবছেন যে চেয়ারম্যান দাঁড়িয়ে চেয়ারম্যান মেম্বার হয়ে যাবেন, তাদের জন্য সেই সুযোগটি এখন বন্ধ হয়ে যাচ্ছে। কারণ কোনো মতে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে বিএ পাস ছাড়া কেউ আসলে চেয়ারম্যান মেম্বার হতে পারবে না, অবশ্যই বিএ পাস লাগবে, আর বিএ পাস ছাড়া কাউকে তিনি চেয়ারম্যান মেম্বার বানাবেন না। তো আর একটি সংস্কার তিনি এসে নিয়ে এসেছেন, সেটি হচ্ছে গ্রামে অবশ্যই দুজন মেম্বার থাকতে হবে, প্রত্যেক ওয়ার্ডে দুজন মেম্বার থাকতে হবে, এর মধ্যে একজন নারী মেম্বার বাধ্যতামূলক থাকতে হবে। বুঝতে পেরেছেন যে দুজন মেম্বারের মধ্যে একজন নারী মেম্বার বাধ্যতামূলক থাকতে হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন যে নারীদের যেন অংশগ্রহণ নিশ্চিত হয় সেজন্য তিনি একজন নারী দিবেন ওয়ার্ড পর্যায়ে, আর একজন পুরুষ। তো আগে লোক আগে টাকা লাগতো সে তেইশ হাজার কোটি টাকা, গত স্থানীয় নির্বাচনে তেইশ হাজার কোটি টাকা খরচ হয়েছে, অর্থাৎ শেখ হাসিনার আমলে তেইশ হাজার কোটি টাকা খরচ হয়েছে, সময় লেগেছিল দুশো পঁচিশ দিন, লোক লেগেছিল উনিশ থেকে বিশ লাখ। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এখন মাত্র ছয়শো কোটি টাকা দিয়ে স্থানীয় নির্বাচন করে দেখাবেন এবং লোক লাগাবেন মাত্র আট লাখ এবং সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ দিন। যেখানে দুশো পঁচিশ দিন লেগেছিল স্থানীয় নির্বাচন করতে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে তিনি মাত্র পঁয়তাল্লিশ দিনে স্থানীয় নির্বাচন শেষ করে দিবেন, অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আগে চেয়ারম্যান মেম্বার দিয়ে নির্বাচন দিয়ে আগে যে আঞ্চলিক পর্যায়ে অর্থাৎ স্থানীয় পর্যায়ে শক্তিশালী হবেন, শক্তিশালী হয়ে তিনি তারপর জাতীয় নির্বাচনের দিকে যাবেন। যদিও বিএনপি জাতীয় পার্টি চাচ্ছে যে আগে জাতীয় নির্বাচন হতে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আগে স্থানীয় নির্বাচন হবে। স্থানীয় নির্বাচন দিয়ে সরকার যে আইন শৃঙ্খলা, গ্রামে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে সেটি ঠিক করবেন এবং গ্রামে বর্তমানে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আগে স্থানীয় নির্বাচন দিবেন। জাতীয় পার্টি এবং বিএনপি ছাড়া সবাই একমত হয়েছেন যে স্থানীয় নির্বাচনটি যেন আগে হয়, কিন্তু জাতীয় পার্টি এবং বিএনপি চাচ্ছে যেন আগে জাতীয় নির্বাচন হয় তারপর স্থানীয় নির্বাচন হয়। কারণ জাতীয় নির্বাচন দিয়ে বিএনপি ক্ষমতায় আসবে জাতীয় নির্বাচন দিয়ে, তারপর তারা তাদের নিজেদের মতো চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিবেন। যেমন কোনো এলাকার বিএনপির নেতার বাইকে চেয়ারম্যান বানাবেন অথবা শাইলককে চেয়ারম্যান বানাবেন অথবা বাগিনাকে বাতিজাকে চেয়ারম্যান বানাবেন। এ ধরনের একটি পরিকল্পনা বিএনপির মনে আছে। সেজন্য তারা আগে জাতীয় নির্বাচন দিয়ে তারা ক্ষমতা গিয়ে তারপর তাদের খুশি মতো চেয়ারম্যান মেম্বার নির্বাচন আয়োজন করবেন, যেন তারা নিজেদের লোক ঢুকাতে পারেন। সেজন্য তারা বিরোধিতা করতেছেন। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আগে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন, কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।